সায়েন্স সিটির কাছে নওশাদ সিদ্দিকীকে আটকে দেওয়া হয়েছে। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে তাকে আটকে দেওয়া হয়েছে সায়েন্স সিটির কাছে। আপনারা জানেন বারবার বিরোধীদের বাধা দেওয়া হয়। প্রথমে বাধা দেওয়া হয় শুভেন্দু অধিকারীকে, তারপর সুকান্ত মজুমদার তিনিও বাধাপ্রাপ্ত হন, যদিও তারপর শুভেন্দু মজুমদার ঢুকতে পারেন, শুভেন্দু অধিকারী ঢুকতে পারেন, সুকান্ত মজুমদারও আটকে পড়েন এবং নওশাদ সিদ্দিকী, এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে নওশাদ সিদ্দিকী তাকে আটকে দেওয়া হয়েছে একেবারে সায়েন্স সিটির কাছে।
পশ্চিমবাংলা সরকারের অ্যাকাউন্ট থেকে পাই। কে কোন জায়গায় ইনস্ট্রাকশন আছে সেটাই তো বুঝতে পারছি না।
এখান থেকে এখান থেকে সন্দেশখালী প্রায় প্রায় সত্তর কিলোমিটারের কাছাকাছি,
সেটাই তো সেটাই তো কলকাতা পুলিশের আন্ডারে করে নিয়ে চলে এসছেন নাকি? কলকাতা পুলিশের আন্ডারে এসছে সন্দেশখালী,
প্রায় বাষট্টি কিলোমিটার।
সেটাই তো বুঝতে পারছি না।
আমার যা ইনস্ট্রাকশন আমি ক্যারি আউট,
তা আপনি কি কলকাতা পুলিশের আন্ডারে সন্দেশখালীকে নিয়ে চলে এসেছে আপনার ম্যাডাম?
ওগুলো উত্তর দিতে আমি রাজি না। যেটা আমার ইনস্ট্রাকশন আমি ওটা আপনাকে বললাম।
তাই আপনি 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 ইলিগাল ইনস্ট্রাকশনকে নিয়ে আপনি আমাকে আটকাবেন, আপনি লিগালি চলবেন না?
আমি ওটাই বললাম, আপনার যদি মনে হয় I am acting illegally, you have all liberty to go to court.
সে তো অবশ্যই যাবো, কার কার কারেতে যাবো না যাবো সে তো অবশ্যই যাবো, এবং আমাকে যারা আটকাচ্ছে তাদের বিরুদ্ধে আমি যাবো।
Definitely, ঠিক,
ওয়ান ফোরটি ফোর যা আছে সেটা তো আছে, যারা আটকাচ্ছে আমাকে, আমার ফ্রিডম অফ মুভমেন্টে, ফ্রিডম অফ মুভমেন্টকে আপনি আমার ব্রেক করছেন, এর বিরুদ্ধে তো আমি যাবো অবশ্যই, আমি অবশ্যই যাবো।
ডেফিনেটলি আপনার লিবার্টি আছে, আমি তো বলছি আপনার লিবার্টি আছে।
আমার তো ছাড়া ছাড়া তো কোনো জায়গা নাই। কিন্তু আমার এখানে প্রশ্ন, আমার তো আজকে দুটো প্রোগ্রাম আছে, একটা সন্দেশখালী অবশ্যই, আর একটা তো আমার বাসন্তীতে প্রোগ্রাম আছে আমার, সেখানে আপনি আমাকে যেতে দেবেন না? কোনটাতে আটকাচ্ছেন সেটা একটু বলুন।
আমি তো বলেই দিলাম, সন্দেশখালি আমরা অ্যালাউ অ্যালাউ করছি না।
কই বললেন যে দুটোতেই যাবে না? আচ্ছা, আচ্ছা, দ্বিতীয় প্রোগ্রামটা আমার আছে বাসন্তী, আপনার সিনিয়রকে কথা বলুন, আমি আমার দ্বিতীয় প্রোগ্রামে ছাড়ুন তাহলে কথা বলুন।
এবং নওশাদ, এই পরিস্থিতি এই পরিস্থিতি
हिंदी के लिए थोड़ा।
প্রায় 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 সত্তর কিলোমিটার।
আস্তে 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 আস্তে। দেখুন, আমার তো মনে হয় এখানে পুলিশ অফিসার যারা আছেন বা যারা এই বিগত পাঁচ তারিখের পর থেকে তৃণমূলের নেতায় পরিণত হয়েছেন, এরা এদের স্যালারি অ্যাকাউন্টে বা স্যালারি আমার মনে হয় তো হয়তো তৃণমূল কংগ্রেসের অ্যাকাউন্ট থেকে টাকা এদের দিচ্ছে, যেভাবে আচরণটা করছে। আমি একজন ল মেকার হিসেবে আমাকে যদি আমি বলছি, আমি
আপনাকে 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 অ্যারেস্ট করা হলো,
কেন
আমাদের আমাদের অর্ডারটা হওয়ার জন্য না।
আমাকে আমার আপনার উত্তর দিন, আপনি আমাকে উত্তর দেন।
আমি এখানে আর্গুমেন্ট, আমি এখানে আর্গুমেন্ট আর্গুমেন্ট না, এখন অ্যারেস্ট করা না, আপনাকে অ্যারেস্ট করা, আপনাকে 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 অ্যারেস্ট করা হলো।
আমার তো দুটো প্রোগ্রাম আছে আজকে। না, আমার দুটো প্রোগ্রাম আছে, আপনি আমাকে অ্যারেস্ট, আমি আমার দুটো প্রোগ্রাম আছে, আমি বাসন্তীতে যাব, আমি সন্দেশখালীতে আপনি আপনি না আপনি এরকম ভাবে এরকম ভাবে করতে পারেন না, এরকম ভাবে করতে পারেন না, এরকম ভাবে করতে পারেন না।
প্লিজ প্লিজ না না চলুন, আপনাকে যেতে বলছি তো, আপনাকে তো যেতে বলছি আমি, আমি তো আপনাকে যেতে বলছি।
আপনি আমাকে কোনো অর্ডার দেখাননি। আমার আমি না আপনার অর্ডার দেখাই पहले उसको बोलिए, ऑर्डर दिखाने के लिए उसको पहले बोलिए ऑर्डर दिखाने के लिए।
দেখি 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 ম্যাডাম চলুন। এই
কোন আমাকে কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করে সেটা দেখাতে হবে, কোন গ্রাউন্ডে কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করে দেখাতে হবে কিনা?
সব বলা বলা সব। চলুন চলুন চলুন
আমাকে আমাকে দেখান, আপনি আমাকে কেন আমাকে করছেন?
আমরা
চলুন চলুন।
আপনি আমাকে দেন কি কি করতেন?
ওয়ান ফিফটি ওয়ান অ্যারেস্ট করছি in anticipation of in anticipation of
আমার দুটো প্রোগ্রাম আছে, আমাকে কোথায় যেতে দেবেন?
ঠিক আছে, আপনার প্রোগ্রাম এখন এখান থেকে গ্রেপ্তার করা হলো।
আমার দুটো প্রোগ্রাম আছে। আপনি আমার আমার সাথে অসভ্যতা করছেন কেন? অসভ্যতা করছেন কেন?
আমি আমি অসুবিধা করছি না।
আপনি অসভ্যতা করছেন কেন?
तब उनको बोलिए चलने के लिए, आइदर उन्हें वो चलेंगे,
আপনি অসভ্যতা করছেন কেন? ए अरेस्ट करे इसका, आपका मेमो दीजिए इनको, अरेस्ट मेमो इनको दीजिए, पहले इनको दीजिए, इनको बुलाए।
সব দিয়ে দেবো, সব দিয়ে দেবো, সব দেবো, ডেফিনেটলি আমি দেবো। ঠিক আছে, আপনি আমার চলিয়ে উনকো বলিয়ে,
আপনি আমার দুটো প্রোগ্রাম আছে, কোথায় আটকাচ্ছেন আপনি আমাকে?
আপনাকে আপনাকে যেতে বলছি, আপনি চলুন এবার।
না, আপনি আমার কোন বেশিতে যেতে বলছেন? আপনি আমাকে রিটার্ন দেন, আপনি আমাকে রিটার্ন দেন, আপনি আমাকে রিটার্ন দেন।
যদি আপনি না শোনেন তাহলে এবার তো আপনাকে নিয়ে যেতে হবে। না, আপনাকে
আপনি আমাকে অ্যারেস্ট করছেন করুন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি রিটার্ন দেবেন না।
আমি তো বললাম তো, হ্যাঁ দেবো তো, কেন দেবো না, সব
আপনি আমাকে কেন অ্যারেস্ট করছেন? কিসের অ্যারেস্ট করছেন?
সব দেওয়া হবে।
দেবো, এভরিথিং দেবো।
আপনি আসুন, আপনি আসুন, আপনি আসুন।
না, আমাকে আমাকে দিতে পারেন না। আপনি আমি আমি যদি ওয়ান ফোর্টি ফোর ব্রেক করি তার জন্য আপনি আমাকে বলুন,
হ্যাঁ বলছে, সেটাই তো বলা হচ্ছে আপনাকে যে অ্যারেস্ট করা হলো আপনাকে।
সেটা কি সেটা কি আপনি মুখে বললেন হয়ে গেল।
ওয়ান ফিফটি ওয়ান তো।